আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছ কাজগুলো, দেখাও কাজগুলো দেখাও ক্যামেরাম্যান। এই কাজগুলো দেখতে পাচ্ছ, এই মার্বেলগুলো লাগিয়েছে গ্রানাইটের মধ্যে, কিন্তু এটা স্লিপ খাটবে না, পা দিলে স্লিপ খাটবে না এটাতে, দেখতে পাচ্ছ। লাপাত্রু বলছে এটাকে, লাপাত্রু। আর এই সাইডে বর্ডারগুলো দিয়েছে দেখুন দু কালারের, এটা ন্যানো ন্যানো মাল আছে, সাদা সাদা আর কালো মিলে প্যাটার্নটা বানিয়েছি। তা দেখতে পাচ্ছ কেমন লোকটা দিচ্ছে, আপনারা অবশ্যই বলবেন কমেন্ট করে কেমন হয়েছে। দেখতে পাচ্ছ ওগুলো কাজগুলো, ওপরেও আছে দেখতে পাচ্ছ ওগুলো, ওপরে সিম্পলের মধ্যে দিয়েছে একটু হালকা 1 ইঞ্চের মধ্যে বর্ডারের মধ্যে। আর এই কাজগুলো দেখাও সাইডের, এখানে হোয়াইট দিয়েছি, এখানে ব্ল্যাক, এটা হোয়াইট এটা ব্ল্যাক, আর অপোজিট দিয়েছে ওখানে ব্ল্যাক আর হোয়াইট। এটা দিলে পরে বেশি একটা সৌন্দর্যতা বেশি আসে, তার জন্য এই জিনিসটা সাজিয়েছি। দেখো কেমন হয়েছে, আশা করি ভালোই লাগছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে কাজটা কেমন হয়েছে, কাজের ব্যাপারে কাজটা বলবে। আর চ্যানেলটাকে follow করে নেবে আমার। বাকি আসসালাম।